C C U bed number four Santosh Kumar Naskar, বাড়ির লোক যেখানেই থাকুন C C U on duty. Kumar Naskar, C C U bed number four Santosh Kumar Naskar, বাড়ির লোক যেখানেই থাকুন সিসিইউ অন ডিউটি সাথে যোগাযোগ করুন।
বন্ধুরা আসুন। ডবল শুকানো হয়েছে, ডবল না, পনেরো মিনিট লাগে, পনেরো মিনিট। আসুন বন্ধুরা লাইভে। হ্যাঁ গিয়ে
রিপোর্টটা বড় বড় দেখাইতে মনে হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আসুন বন্ধুরা, কমেন্ট করুন। আমি আজ কলকাতায় আছি। এই দেখুন কলকাতা, আমি দেখাচ্ছি আপনাদের ঘর। এই দেখুন আমি কলকাতায় আছি।
যারা পেয়ে আছে কাজ করতে আসবে, ওদেরকে সাহায্য করে।
বন্ধুরা আসুন, লাইভে আসুন, কমেন্ট করবেন কে কোথেকে এসছেন আমার লাইভে, কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেবো। এই দেখুন আমি কলকাতায় আছি আজ। আমি একটা শ্যুট করতে এসেছি, ভিডিও শ্যুট করা হয়ে গেছে, তাই বুঝলাম ভাবলাম যে বন্ধুদের সঙ্গে একটু সাক্ষাৎ করি, তাই সাক্ষাৎ করতে এসেছি। বন্ধুরা সব ভালো আছেন? কমেন্ট করে জানাবেন কে কোথেকে আমার লাইভে আছেন বা লাইভ দেখছেন। বন্ধুরা সব ভালো আছেন তো? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই একসাথে হাতে হাত রেখে আমাদের লক্ষ্যগুলো সম্পূর্ণ করি। ভাইরা আসুন,
কোথায়?
প্লিজ একটা কমেন্ট লাইক করবেন এই ভাইটিকে। দাদারা খুব উপকৃত হব যেভাবে আপনারা আমার পাশে আছেন। আমি একটা ছোট্ট ইউটিউবার, আপনাদের আশীর্বাদ দয়া নিয়ে আমি আমার এই চ্যানেলটা খুলেছি। দাদা আমি একটা গ্রামের ছেলে, আমি খুবই গরিব ঘরের ছেলে। আমি এখানে এসছি। আপনাদের আশীর্বাদ দয়া না দিলে আমি আমার চ্যানেলে কিছু করতে পারবো না। দাদারা প্লিজ একটু কমেন্ট করবেন কে কোথা থেকে বলছেন, খুব খুশি হব দাদা। আপনারা সাপোর্ট করছেন, যথেষ্ট সাপোর্ট করছেন, আমাকে সাপোর্ট করবেন আপনারা। আশা করি আমার ভিডিও আপনারা দেখেছেন, আমার ভিডিও আপনারা দেখেছেন। আমি কমেডিয়ান, আমার চ্যানেল এ আমার চ্যানেলের নাম হচ্ছে L S comedy short. তা আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, এই দেখুন আমি কলকাতায় আছি, আমি এখন সবে শ্যুট করেছি ভিডিও, কালকে আপলোড আপলোড দেবো কালকে আমি। দাদারা প্লিজ লাইভে আসবেন, কমেন্ট করুন, লাইক করুন, প্লিজ লাইক করুন। এই ভাইটিকে একটুখানি সাহায্য করুন আপনারা। আমি এখনো পর্যন্ত বাড়ি ফিরতে পারিনি, আমি কলকাতাতেই আছি দাদা, বাড়ি ফিরবো দাদা। প্লিজ দাদারা একটু হেল্প করবেন, একটু লাইক সাবস্ক্রাইব একটু কমেন্ট করবেন দাদারা, আমি খুব খুশি হব। আপনাদের ভালোবাসা নিয়ে আমার ভালোবাসা, আপনারা ভালোবাসা না দিলে আমি কিচ্ছু করতে পারবো না দাদা ভাইরা। প্লিজ একটু লাইভে আসবেন, এই গরিব ভাইটুকে গরিব ভাইটাকে একটু দেখবেন দাদারা। আমি নতুন খুলেছি তো চ্যানেল এখন, আমি অতটা পাকাপোক্ত নয়, তাও যতদূর পারি আপনাদের আমি চেষ্টা করছি। আমার এখন ভিডিও করার জন্যে কোনো সরঞ্জাম নেই, আমার লাউস নেই, আমার স্ট্যান্ড নেই, আমার কিচ্ছু নেই। আপনারা যদি আমাকে না সাহায্য করেন লাইক কমেন্ট বা শেয়ার করে বা সাবস্ক্রাইব করে, তাহলে আমি তো কিছুই করতে পারবো না। যাতে আমি আরও বড় হতে পারি, একটু আশীর্বাদ দেবেন, ভালোবাসা দেবেন দাদারা। প্লিজ মুখ ফিরিয়ে আমার লাইফ থেকে চলে যাবেন না দাদা। আমি খুব গরিব ঘরের ছেলে দাদা, আমি এর ওর বাড়িতে থেকে ভিডিও করি, এর ওর জায়গায় ভিডিও করি, সে তো সবাই করে, কিন্তু আমি পরের বাড়িতে থেকে ভিডিও করি, যাতে আমার দাদারা প্লিজ একটু ভালোবাসা দেবেন দাদারা। আসুন, লাইক করেন, কমেন্ট করেন, কে কোথা থেকে বলছেন একটু প্লিজ দাদা কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনাদের ভালোবাসাগুলো আমার অক্ষরে অক্ষরে লেখা থাকবে আমার হৃদয়ে।
দাদারা প্লিজ একটু লাইক করে যাবেন আমার চ্যানেলটাই, সাবস্ক্রাইব করবেন দাদা দাদা ভাইরা। আপনাদের কাছে এটুকুই আমার রিকোয়েস্ট, আপনাদের কাছে আমার এটুকুই চাওয়া। আর আপনাদের জন্যেই আমি যতটুকু যেতে পেরেছি, আপনাদের জন্যেই আমি যেতে পেরেছি। আসুন দাদারা, একটা করে লাইক কমেন্ট করে যান, একটা সাবস্ক্রাইব করবেন। আর কে কোত্থেকে আমার লাইভে আসেন, ভালোবাসা দিতে এসছেন, তারা প্লিজ একটু কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো আমার ভাইরা কে কোত্থেকে আমার লাইভে আছে বা কমেন্ট করছে। লাইভ করছি। আসুন দাদা ভাইরা, প্লিজ আসুন, প্লিজ একটু কমেন্ট করুন আমাকে। এই দেখুন আমি এখনো কলকাতায় আছি, আপনাদের ভালোবাসা পাবো আশা করি। আমার মুখ ফিরিয়ে কেউ নেবেন না। আমি গ্রামের ছেলে তো অত ভালো কথা বলতে পারি না, রোজ করে একটু যদি আমার কথায় ভুল ত্রুটি হয় একটু ক্ষমা করে দেবেন প্লিজ। প্লিজ একটু লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি পরে আমি চ্যানেল দেখে নেবো, আমার চ্যানেলে লাইভে কে সাবস্ক্রাইব করেছে, কে লাইক করেছে, কমেন্ট করেছে, আমি করে দেবো, ব্যাক দিয়ে দেবো। আমি কথা দিচ্ছি ব্যাক দেবো। আর রাতে বাড়ি ফেরার পর আমি আপনাদের কমেন্ট সব ব্যাক করবো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব আমি সব ব্যাক করবো। দাদা ভাইরা প্লিজ একটু আসবেন, প্লিজ একটু লাইক করে যাবেন।
এই দেখুন, আমি এখনো কলকাতায় আছি। এই দেখুন, আসুন প্লিজ দাদা ভাইরা, লাইক কমেন্ট করুন। আসুন প্লিজ দাদা ভাইরা আসুন, প্লিজ দাদারা একটু কমেন্ট করবেন। কে কোত্থেকে বলছেন একটু প্লিজ কমেন্ট করবেন। আসুন দাদা ভাইরা, প্লিজ একটু লাইক করুন, কমেন্ট করুন। কে কোত্থেকে বলছেন ভাইরা, আমার হৃদয়ের ভালোবাসার বন্ধুরা একটু কমেন্ট করে জানান।
ঠিক আছে চল।
একটু হালকা লাইটের সমস্যা হচ্ছে।
হাই হাই, প্লিজ একটু বাংলায় কমেন্ট করলে ভালো হবে দাদা ভাইরা, প্লিজ একটু বাংলায় কমেন্ট করবেন, প্লিজ একটু লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে। আমি সন্ধ্যের সময় ব্যাক দিয়ে দেবো। সাগর দাদা হসপিটাল, হ্যাঁ দাদা হসপিটালে আছি, হসপিটালের কাছাকাছি আছি, ভিতরে আছি। প্লিজ আসুন দাদা ভাই, আপনারা ভালো আছেন? ভালো থাকলে আমার ভালো থাকা হবে। হ্যাঁ দাদা আপনারা ঠিকই বলেছেন, আমি হসপিটালেই আছি। আমি এখানে দু একটা ভিডিও শুট করে আসুন দাদা ভাইরা, আমার দেশের বাইরে যে ভাইরা লাইভ দেখছেন, আমি তারপর কলকাতা ধর্মতলা দেখাচ্ছি। এই দেখুন দাদা ভাইরা, কলকাতা ধর্মতলা ভিক্টোরিয়া সাইডই আছে। এই দেখুন, যারা বাংলাদেশ থেকে আমার লাইভ দেখছেন, আমার চ্যানেলের নাম হচ্ছে L S Comedy Short, দাদারা একটু সার্চ করবেন প্লিজ। দাদা ভাই একটু লাইক কমেন্ট করবেন। দাদা, হ্যাঁ দাদা, আকাশ দে, আকাশ দে, thank you দাদা ভাই, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভ আসার জন্যে। দাদা একটু প্লিজ বাংলায় কমেন্ট করবেন, পড়তে সুবিধা হবে। একটু প্লিজ বাংলায় কমেন্ট করবেন। মেসেজ হ্যাশট্যাগ ওয়ান আসুন।
এখন পর্যন্ত তিনজনা লাইক করেছেন, প্লিজ একটু লাইক করে দেবেন। আমার চ্যানেলে আপনারা অনেক মজার মজার ভিডিও দেখতে পাবেন। প্লিজ কমেন্ট করবেন ভাই। মেসেজ রিজেক্ট। আপনারা আপনারা যে কথাটাই বলবেন আমার জন্য আশীর্বাদ, যতই খুশি করুন, যতই যাই বলুন, আমার জন্য আশীর্বাদ। আসুন দাদা ভাইরা, লাইভে আসুন, প্লিজ একটু সাপোর্ট করুন আমাকে, একটু সাপোর্ট করে যাবেন, লাইক করে যাবেন, কমেন্ট করে যাবেন।
প্লিজ লাইভ আসুন বন্ধুরা, ঘর ফিরতে হবে। তো আজকের মতো লাইভ আর পাঁচ মিনিটের মধ্যেই শেষ করব, ঘর ফিরতে হবে বন্ধুরা আমাকে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া আশীর্বাদ করছি। এই ছোট্ট ভাইটাকে ভালোবাসা দেবেন। আবার গতকাল লাইভে আসবো আপনাদের ভালোবাসা নিতে বা ভালোবাসা আমার ভালোবাসা দিতে। আজ মতো লাইভ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। এই বলে আমার লাইভ শেষ করছি।